নমস্কার, আবারও চলে এলাম প্রত্যেকদিনের মতো আলো শাড়ি সেন্টারের পক্ষ থেকে আমি রূপা। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম ইউনিক ডিজাইনার। আমি আসা মানে আলো শাড়ি সেন্টারের ইউনিক কিছু কালেকশন তোমাদের জন্য নিয়ে আসবোই, এটা তোমরা প্রত্যেকে অলরেডি জেনে গেছো। তো সেরকমই কিছু ইউনিক কালেকশন নিয়ে আজকে আবারও চলে এলাম, যেটা কিনা তোমাদের ভীষণ পছন্দ হবে আর কোয়ালিটি জাস্ট মাখনের মতো। রয়েছে সাউথ গাদোয়াল, আগে দেখে নাও সম্বলপুরি সিল্কের উপর রয়েছে সাউথ গাদোয়াল, ভীষণ সুন্দর কোয়ালিটির উপর রয়েছে শাড়িগুলো আর এতটাই লাইট ওয়েটের উপর। অবশ্যই আমি শাড়িগুলো খুলে তোমাদেরকে দেখাবো। এখানে অনেকগুলো কালার রয়েছে, দেখো তোমরা কালার গুলো, প্রচুর কালার অপশন রয়েছে এখানে অনেকগুলো, 1 2 3 4 5 6 7 8 9 10 11টা, 11টা কালার রয়েছে। শুধু চারটে কালার না, এই সেটের প্রতিটা কালার তোমরা হয়তো বুঝতেই পারছো, প্রত্যেক কটা কালার কিন্তু দারুণ রয়েছে, ইউনিক রয়েছে। তো ফার্স্টে আমি শুরু করবো পার্পল কালারটা দিয়ে, দারুণ রয়েছে কালারটা, দেখে নাও। আর ডিজাইনটা কিন্তু পুরোটাই রয়েছে সম্বলপুরি কটকির ওপর, এটা কিন্তু কোনো রকম প্রিন্ট না। হ্যাঁ, তোমাদেরকে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, দেখে নাও। এই দেখো সম্পূর্ণভাবে পুরোটাই কিন্তু সুতো দিয়ে স্টিচ করা রয়েছে, সম্পূর্ণভাবে উইভিং করা রয়েছে। এই রয়েছে পুরো কালেকশনটা, পরলে জাস্ট মানে ভীষণ সুন্দর লাগবে। আর যারা ডেলি ওয়ারের শাড়ি চাও, প্রত্যেক দিন যারা শাড়ি পরে এদিক ওদিক বেরোতে হয়, তো তাদের জন্য তো এই শাড়িগুলো আমি বলবো বেস্ট। সামনেই রয়েছে গরমের সিজন, তো এরকম একটা সুন্দর পাতলা হালকা পাতলা একটা শাড়ি পরে ডেলি ওয়ার যারা করো, প্রত্যেক দিনের জন্য শাড়ি পরে বেরো, এরকম শাড়ি আমি বলবো দারুণ লাগে আর পরলে ভীষণ স্মার্ট লুক দেয়। দেখে নাও তোমরা নিজেরাই দেখো, কালারটা রয়েছে পুরোটাই পার্পেলের ওপরে, তার সাথে রয়েছে একটা হালকা ব্ল্যাক টোন আর ভীষণ সুন্দর একটা কন্ট্রাস্টের উপর। আর এই মানে সচরাচর না এরকম কন্ট্রাস্ট দেখাই যায় না, এতটাই সুন্দর। দেখো গ্রিনের ওপরে একটা রয়েছে আর পুরো ডিজাইনটা কতটা সুন্দর লাগছে তোমরা নিজেরাই দেখো আর বলবে কালেকশনটা কেমন। আর এতটাই সফট কোয়ালিটির উপর, এই যে ধরেছি না পুরো মাখন, একদম সফটের উপর রয়েছে। সাথে পাচ্ছ এই যাচ্ছে আঁচল পোর্শনটা এবং তার সাথে কিন্তু রয়েছে ব্লাউজ পিসটা। এটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিসটা দারুণ রয়েছে, দেখো ব্লাউজ পিসটা একদম কন্ট্রাস্টের উপরে বানিয়ে পরলে কিন্তু দারুণ লাগবে, সিম্পল সোবার, তবে দেখতে ভীষণ সুন্দর শাড়িগুলো, এক কথায় দারুণ। এবার আমি চলো নেক্সট কালারে আসি। নেক্সট কালারটা রয়েছে ব্ল্যাক কালারের উপরে, এটার উপর রয়েছে কন্ট্রাস্টটা দেখে নাও, এটাও কিন্তু দারুণ লাগছে। মানে সামনেই রয়েছে গরমের সিজন, আমি বলবো দেরি না করে ঝটপট করে এসে নিয়ে হোয়াটসঅ্যাপ করো। আমাদের কিন্তু all over India delivery available রয়েছে, অনেকগুলো কালেকশন রয়েছে, তেমন এক একটা ডিজাইন অনেক রকমের ডিজাইন রয়েছে, তার মধ্যে আমার এই কটকি ডিজাইনটা বেশ ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এটা রয়েছে কিন্তু একদম একটা ভীষণ সুন্দর, কি বলবো, একটা টোনের ওপর রয়েছে, ডুয়াল টোনের ওপর। এই যে পার্পেল যে টোনটা দেখছো, এই টোনটা কিন্তু পুরো শাড়িটার মধ্যে রয়েছে। জানি না তোমাদেরকে কতটা বোঝাতে পারছি, কালারটা না ভীষণ মিষ্টি একটা কালার, ভীষণ সুন্দর একটা কালার, তার সাথে পুরো ডিজাইনটা জাস্ট অনবদ্য লাগছে, মানে দারুণ লাগে। এক কথায় শাড়িগুলো না বিয়ে বাড়িতে পরে চলে যাওয়া যায়, পরলে ভীষণ একটা স্মার্ট লুক দেবে, এতটাই সুন্দর কোয়ালিটির উপরে। আর কোয়ালিটি জাস্ট মাখন, তোমরা নিজেরাই হয়তো দেখলেই বুঝতে পারছো কতটা। এই যেটা ধরেছে না পুরো একদম সফটের উপর রয়েছে কোয়ালিটি, সাথে এটা পাচ্ছ ব্লাউজ পিসটা বানিয়ে পরলে জাস্ট অসম্ভব সুন্দর লাগবে। এই যাচ্ছে কালেকশনটা। এবার নেক্সট কালারে আসি, আমি এই কালারটা দিয়ে আজকে লাস্ট কালার খুলবো। আর প্রত্যেকটা কালার তোমরা দেখে নাও, অনেকগুলো কালার রয়েছে, আমি অবশ্যই কালার গুলো দেখাবো যাতে তোমাদের বুকিং করতে সুবিধা হয়। অবশ্যই জলদি জলদি করে এসে দিয়ে হোয়াটসঅ্যাপ করবে, কারণ শাড়িগুলো একদমই এতটাই সফট কোয়ালিটি আর এত সুন্দর কোয়ালিটির। তো আমাদের অফলাইনের ব্যবস্থা রয়েছে, তোমরা প্রত্যেকেই জানো এগুলো কিন্তু অফলাইনে বেরিয়ে যেতে পারে। তাই বলছি যার যেটা ভালো লাগবে অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র মাত্র আর মাত্র 950 টাকা। জাস্ট দেখে নাও এত সুন্দর একটি কালার, কালারটা না এতটাই সুন্দর, এটা কিন্তু হঠাৎ করে দেখলে মনে হবে সি গ্রিন, আবার সেটাও না, এটা রয়েছে একদম দারুণ একটা পেস্তা গ্রিনের উপরে, সাথে রয়েছে ভীষণ সুন্দর একটা কালার টোন, আর সাথে কন্ট্রাস্টটাও দারুণ রয়েছে। এবং তার সাথে ব্লাউজ পিসটা দেখে নাও, এটা রয়েছে ব্লাউজ পিসটা দারুণ রয়েছে। তোমরা কিন্তু অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমাদের all over India delivery available রয়েছে। তাছাড়া কালার গুলো দেখতে পারো, এই দেখো কালার গুলো দারুণ দারুণ কালার রয়েছে, কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু দারুণ রয়েছে, তোমরা হয়তো বুঝতেই পারছো প্রত্যেক কটা কালার দারুণ। তোমরা এইভাবে কালার দেখেও কিন্তু অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা তোমরা যারা ভিডিও কলের মাধ্যমে নিতে চাও সেটাও কিন্তু ব্যবস্থা রয়েছে, তোমরা ভিডিও কলের মাধ্যমেও নিয়ে নিতে পারো। প্রতিটা কালার দারুণ, সত্যি এসব কালার গুলো আমি খুলতেই পারলাম না, ভিডিওটা অনেকটা লেন্থ হয়ে যাবে সেই কারণে। দেখো কালার গুলো দারুণ লাগছে, ভীষণ সুন্দর লাগছে, পরলে যে কি লাগবে তোমরা নিজেরাই দেখো। কন্ট্রাস্টটা দারুণ একটা কন্ট্রাস্টের উপর রয়েছে, এটা রয়েছে ব্ল্যাক এর উপরে, দেখো এটাও কিন্তু ভীষণ সুন্দর। এই দেখো তোমরা কিন্তু এইভাবে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আমাদের এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমাদের all over India delivery available রয়েছে। তো তাড়াতাড়ি করে বুকিংটা সেরে ফেলো। প্রত্যেক কটা শাড়ি কিন্তু দারুণ রয়েছে, কন্ট্রাস্ট গুলো দারুণ, একদমই ইউনিক রয়েছে। সম্বলপুরি কটকির ওপরে একদম দারুণ রয়েছে, তোমাদের ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে, আর কোয়ালিটি জাস্ট অনবদ্য। এই রয়েছে পুরো কোয়ালিটিটা South silk এর উপরে Sambalpuri kutki. ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে প্রচুর শেয়ার করো। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 950 টাকা। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।